লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।
আপনে আসর পর্যন্ত পড়তে থাকউক্কা, কাম করতে থাকউক্কা, দেখউক্কা দিল ওদিকে জমছে নি, যদি জমে বিসমিল্লাহ কইয়া রওনা দেখবা।
স্বনামধন্য প্রতিষ্ঠান রাব্বানী ওভারসিজ এভিয়েশনের আয়োজনে হজ প্রশিক্ষণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
আমি এহরামর দুই রেখাত নমাজ পড়িয়ার, আল্লাহু আকবার, অউ আপনার নিয়ত অইগেছে। পয়লা রেখাতো আলহামদুলিল্লাহর পরে কুন সূরা কইছি? আর বাদর রেখাতো আলহামদুলিল্লাহর পরে কুল হুয়াল্লাহ। অইন্য যে কুনু সূরা দি পড়লেও, অইন্য যে কুনু সূরা দি পড়লেও অইবো, কিন্তু ইগুন দি পড়লে উত্তম। যে যাইয়ার আল্লাহর বাড়ি, আল্লাহরে পাইবার লাগি যেটা কাম করলে আল্লাহ বেশি পাওয়া যায়, নবীর মহব্বত বেশি হাসিল অয়, ওটা তো আমরা করতাম না নি? এর কারণে পয়লা রেখাতো তো সালাম ফিরানির বাদে কি জাত হজো যাইরাম আমরা? মাতউক্কা হকলে। তামাত্তু। আমরা নিয়ত করমু, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। অর্থাৎ আল্লাহ, আমি উমরার নিয়ত করলাম, আমার জন্য সুজা করিয়া দেও, আমার পক্ষ থাকি কবুল ফরমাও।
মঙ্গলবার দুপুরে বিয়ানীবাজার পৌর শহরের একটি অভিজাত রেস্তোরাঁয় প্রশিক্ষণ কর্মশালাটি অনুষ্ঠিত হয়। বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে হাজিগণ সমবেত হয়েছেন এক কর্মশালাতে। এ সময় হজযাত্রীদের প্রশিক্ষণ প্রদান করেন মুফতি মাওলানা আবুল হাসান, মুফতি মাওলানা শিহাবুদ্দিন, রাব্বানী ওভারসিজ এভিয়েশনের স্বত্বাধিকারী আলহাজ মাসুদ আহমদ, মাওলানা শাহেদ আহমদ সহ আরও অনেকে। হজের হুকুম আহকাম সম্পর্কে দিক নির্দেশনার পাশাপাশি কোথায় কোন কাজটি করতে হবে এ বিষয়ে সঠিক ধারণা প্রদান করেন তারা। প্রশিক্ষণ নিতে আসা হজযাত্রীগণ এরকম উদ্যোগ গ্রহণের জন্য রাব্বানী ওভারসিজ এভিয়েশনের স্বত্বাধিকারী আলহাজ মাসুদ আহমেদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
হজর কাম অইলো 4 দিন, 4 দিন আমরা পাঁচ কাজ, 5 দিন অইলো গিয়া আপনার নয় জাগাত পড়া। ওটা অইলো আমরা হজর কাজ যখন। তো আল্লায় আমরারে তৌফিক দিতা, সুস্থ সবল রাখতা, হর কাজে আল্লাহর মর্জি মাফিক আদায় করার তৌফিক এনায়েত করতা, অন্তত দোয়া করবা।
ফরজ কাজগুলা, ওয়াজিবগুলা আমরা জানতাম পারছি, বুঝতাম পারছি, এটা আমরা অনেক কিছু উপকার হইছে, অনেক কিছু আমরা শিখছি বা বুঝছি, আমরা উপকার হইছে। রাব্বানী ওভারসিজ, ওনার সব কিছু খুব ভালোভাবে সব কিছু হইছে, উনি অত্যন্ত দক্ষতার সাথে সব কিছু আমরা খুলিয়া দিতে বা করতেছে।
আমিও আগে আরো একবার হজ করছি 2000 সালে, বুঝছেন নি? এখনও শুনিও আরও প্রশিক্ষণ নিলাম আর কি আরো।
সঠিক নিয়মে হজ পালনের উদ্দেশ্যে রাব্বানী ওভারসিজ প্রতি বছর হজ প্রশিক্ষণের আয়োজন করে থাকে। এবার প্রায় শতাধিক হজযাত্রীদের নিয়ে সম্পন্ন হয়েছে প্রশিক্ষণ কর্মশালাটি।
রাব্বানী ওভারসিজ হজ গ্রুপর হজ 2024 সালর হজর হজ প্রশিক্ষণ অনুষ্ঠিত হইছে। এই হজ প্রশিক্ষণটা প্রতিকূল পরিবেশের মধ্যেও হাজি সাহেব অকল অনেক কষ্ট করি দূর দূরান্ত থাকি আইয়া আইছইন এবং তাইন তাইন হজর আহকাম সম্পর্কে আলোচক অকলর কাছ থাকি শুনছইন গুরুত্বপূর্ণ আলোচনা। এতে তান তানর হজ অনেক অইলো গিয়া তান তানর হজরে যথাযথভাবে আদায় করার তান তানর সুযোগ সৃষ্টি অইছে এবং তাইন তাইন হজর আহকামগুলা জানতা পারছইন এবং জানিয়া বুঝিয়া তাইন তাইন এই হজ করতা পারবা অবশ্যই আমি বিশ্বাস করি। আর তান তান যে উপস্থিত সব অইছইন, সব উপস্থিত অইয়া যে অইলো গিয়া আপনার আলোচনা হুনছইন, ইটার লাগি আমার খুবই ভালো লাগছে এবং তাইন তাইন অনেক উপকৃত অইবা এবং দেশবাসীর কাছে দোয়া চাই হজযাত্রী অকল যেন তাইন তাইন সুস্থভাবে হজ করিয়া আবার দেশো ফিরত আইতা পারইন, সবাই দোয়া করবা।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রশিক্ষণ শেষে হজযাত্রীদের নিয়ে এক মোনাজাত করেন মুফতি মাওলানা শিহাবুদ্দিন।
ইয়া আল্লাহ, ই সময়খানো তুমি আমরারে সাহায্য করিয়া, তুমার বাড়ির আজমত, তুমার হাবিবর ইজ্জত আমরার দিলো রাখিয়া, ইয়া আল্লাহ, আমরার এই দুনিয়াদারি ইতা তনে তুমি হেফাজতে সালামতে রাখিও। আমিন।
মিজানুর রহমান মুন্না, SRI TV.
SRI TV, your voice, your media.